ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে তার মাথার উপর ডান হাত রেখে এগারো বার কেউ যদি ছোট্ট দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলমিন অবিস্মরণীয় ফলাফল দিয়ে ওই গোলাম তাকে আল্লাহ পাক সুসংবাদ দান করবেন সুবহানাল্লাহ পড়েন আল্লাহ রব্বুল আলমিন সেই দোয়াটি হলো আপনি আপনার মাথার উপর ডান হাত রেখে প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি পড়বেন ইয়া কবি ইয়া কবি ইয়া কবি আল্লাহর যেই গোলামটা বার এই ছোট্ট দোয়াটি তার মাথার উপর ডান হাত রেখে পড়তে পারবে তার প্রথম পুরস্কার আল্লাহ তাকে দান করবেন তার আল্লাহ দূর করে আকবার পড়েন দুই নম্বর পুরস্কার হলো মাথার যাবতীয় সমস্যা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন মস্তিষ্কের সমস্ত সমস্যা থেকে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন তাকে হেফাজত করবেন আল্লাহ আল্লাহরব্বুল আরমিন তাকে এত বেশি পুরস্কার দান সে নিজেই অবাক হয়ে যাবে আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা বোনেরা প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা তো ছোট্ট একটি মোনাজাতের জন্য পাগল হয়ে যাই কিন্তু নবীজি সাল্লাহ আলী আসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে বেশ কিছু আমল তিনি করতেন সালাম ফিরানোর পরে আল্লাহর হাবিব একবার পড়তেন আল্লাহ আকবর তিনবার পড়তেন আস্তাউ এরপরে আল্লাহর হাবিব আইতুল কুরসি পড়তেন তিনি তাজবিহে ফাতিমি পড়তেন এরপরে আল্লাহর হাবিব সাল্লাহ আলী আসাল্লাম মাথার উপর হাত রেখে এগারো বার পড়তেন ইয়া কবি ইয়া কবি ইয়া কবি আল্লাহ রব্বুল আলমিন তার ওই গোলামটার মাথার সমস্ত সমস্যা থেকে আল্লাহ আল্লাপাক হেফাজত করবেন আপনি প্রচন্ড ডিপ্রেশনে আছেন পেরেশানি ফিল করছেন কোন দিকে যাবেন আপনি কোনো দিশা পাচ্ছেন না অস্থির হয়ে আছেন নিয়মিত প্রত্যেক ফরজ নামাজের পরে মাথার উপর ডান হাত রেখে ইয়া কবি ইউ ইয়া কবি ইউ এই ছোট্ট দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন আল্লাহ রব্বুল আনামিন আপনার পেরেশানিকে দূর করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন চিন্তা দূর করে দিবেন ডিপ্রেশনে আছেন আল্লাহ আপনাকে হিফাজত করবেন আপনার সমস্ত ধরনের परेशानी থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিফাজত করবেন মাথার যদি কোনো রোগ থাকে আল্লাহ হিফাজত করবেন পেরেশানি থেকে আল্লাহ মুক্ত করে দিবেন যে কোন কাজে আপনি হাত দিয়েছেন আল্লাহ পাক আপনাকে সহজ করে দিবেন সব থেকে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গোলামটাকে আগে থেকে অনেক বেশি শক্তিশালী করে দিবেন সুবহানাল্লাহ পড়েন আগে আপনি দেখা যায় কোনো কাজ করার জন্য আপনি হিম্মত পেতেন না সাহস কমে যেত কিন্তু আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে ইয়া কবি এই ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করার পরে আপনি দেখবেন আপনার মাথা অনেক ভারী ছিল অনেক বোঝা মনে হয়েছে এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ আপনার মাথাটাকে ঠান্ডা করে দিবেন আপনার বোঝাগুলোকে আল্লাহ পা কমিয়ে দিবেন আল্লাহ রব্বুল আরমিন তার ওই গোলামটাকে সমস্ত পেরেশানি মুক্ত করে দিবেন সুবাহান আল্লাহ পড়েন আমার প্রিয় ভাইরা প্রত্যেক ফরজ নামাজ তো আমরা আদায় করার চেষ্টা করি আমরা আদায় করার আমলগুলো বেশি বেশি করব। যারা নামাজগুলো ঠিক মতো পড়ে যার নামাজ ঠিক হয়ে যায় তার সবকিছু ঠিক হয়ে যায় আছেন বলে হুজুর আমলগুলো কোনো কাজ হচ্ছে না আমল কিভাবে কাজ হবে। না আল্লাহ ভরসা নেই আল্লাহর উপর যদি আপনি ভরসা করতে পারেন আর নামাজগুলো ঠিক মতো যদি আদায় করতে পারেন এই বেসিক দোয়াগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন আল্লাহ রব্বুল আনবিন সমস্ত ধরনের পেরেশানি থেকে আপনাকে আল্লাহ পাক হেফাজত করবে